আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিউ তাকা ফ্যাশন থেকে 250 টাকায় স্কার্ট এবং হচ্ছে ফুল হাতার ক্রপ টপস গেঞ্জি নিয়ে, তাই না? এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে হাতার পোর্শনে, এখানে হচ্ছে আপনার টার্কিশের মধ্যে পাবেন র্যাফেল করা ফুল হাতা, সম্পূর্ণ গেঞ্জি কটন কাপড়।
জি জি,
এটা 36 থেকে, মানে এটা 36 না 34 থেকে শুরু করে 48 বডি পর্যন্ত পরা যাবে। এটা স্কার্টটা সেট থাকবে 250 টাকা।
ফ্রি সাইজ সবাই করতে পারবে।
কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে ভিউয়ার্স। এটা একটা কালার, এটাও 250 কিন্তু সেট, গেঞ্জি এবং হচ্ছে স্কার্ট মিলিয়ে 250 টাকা। এবং সবগুলো প্রোডাক্টের রং কষের গ্যারান্টি পাবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। 3 পিস নিলেই হোলসেল, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন, তাই না?
জি জি, ফুল ক্যাশ অন ডেলিভারি,
এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এটাও 250 টাকা মাত্র। অনেক কালার পাবেন, ডিজাইন পাবেন, চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার দেখেন, এটাও 250 টাকা। এগুলো একদম ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। যে কোনো 3 পিস নিলে এই প্রাইসটা 250। ওকে, এটা একটা কালার, এটাও 250। আচ্ছা, এরপর এটা দেখেন কি সুন্দর কালারটা, 250 টাকা। আচ্ছা, একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এটাও 250। অনেক প্রিন্ট আসছে, নতুন নতুন অনেকগুলো প্রিন্ট পাবেন। এগুলো 250 টাকা মাত্র। এই দেখেন 250 টাকা। এটার মধ্যে এটা একটা কালার, সেম প্রাইস 250। এই যে এটা দেখেন, এগুলো সবগুলো গেঞ্জিগুলো আপনারা চাইলে 32 34 থেকে শুরু করে 46 48 পর্যন্ত ইজিলি পরতে পারবেন, কারণ সবগুলো ফুল স্টিচ।
customise করে নিতে পারবেন।
এই যে এটা একটা কালার, কন্ট্রাস্টগুলো দেখেছেন কি সুন্দর সুন্দর কন্ট্রাস্ট। এটার মধ্যে এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট, 250 টাকা মাত্র। এটার মধ্যে এটা দেখেন, এটাও 250, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার, 250 টাকা। এবং এটা লাস্ট অন, তাই না?
জি যেটা।
যে কোনো 3 সেট নিলেই আপনারা হোলসেল পাবেন, full cash on delivery. Okay, এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।